বাড়ি থেকে ব্যাংকে যাওয়ার নাম করে বেরিয়ে নিখোঁজ দশম শ্রেণীর পড়ুয়া বছর 15-র কাবেরী নস্কর। মঙ্গলবার দুপুর থেকে খোঁজ মিলছে না এই পড়ুয়ার। এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে একটি অপহরণের লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে ডোমজুড় থানায়। তার ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত। এলাকার বেশ কিছু সিসিটিভি ফুটেজে ওই নাবালিকাকে সাইকেল চালিয়ে ব্যাংকের পথে যেতেও দেখা গিয়েছে, যদিও শেষ পর্যন্ত সে ব্যাংকে পৌঁছায়নি। নিখোঁজ তরুণী ডোমজুড় থানা এলাকার লক্ষণপুর নস্কর পাড়ার বাসিন্দা।
আমার মেয়েকে খুঁজে দিন, আমার মেয়েকে যেখান থেকে হোক যেমন করে হোক খুঁজে দিন। আমি 4 দিন হয়ে গেল আমার মেয়ে মেয়ে করে পাগলা হয়ে যাচ্ছি। আমি একদম চোখ মুখ বুঝতে পারছি না, আমি পাগলা হয়ে যাচ্ছি। আমার মেয়েকে খুঁজে দিন, আমি ভেঙে গেল।
পরিবার সূত্রে খবর, গত 26শে ডিসেম্বর সে বাড়ি থেকে বেরোয়। জগদীশপুরের একটি ব্যাংকে যাওয়ার কথা ছিল তার, কিন্তু আর বাড়ি ফেরেনি। এই ঘটনায় কাবেরীর পরিবার দাবি করছে কেউ বা কারা অসৎ উদ্দেশ্যে তুলে নিয়ে গিয়েছে তাদের মেয়েকে। তরুণীর মা সান্ত্বনা নস্কর বলেন, মঙ্গলবার ব্যাংকের বই করার কথা ছিল, সেই কাজেই সমস্ত ডকুমেন্টস নিয়ে বেরিয়েছিল দুপুর 3টে নাগাদ। ওর যাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু ওই দিন যাওয়ার কথা থাকায় শেষমেশ সাইকেল নিয়ে বেরোয়, কিন্তু আর বাড়ি ফেরেনি। আমাদের মনে হচ্ছে অপহরণ করা হয়েছে। প্রসঙ্গত পরিবারের স্পষ্ট দাবি, প্রেম বা অন্য সম্পর্কের টানে যাওয়ার সম্ভাবনা নেই, কারণ এইসব এড়িয়ে চলত কাবেরী। তাই তারা চান যে বা যারা এই অপহরণের সঙ্গে যুক্ত তাদের খুঁজে শাস্তির ব্যবস্থা হোক, খুঁজে বের করা হোক তাদের অপহৃত মেয়েকে। মঙ্গলবার থেকেই তারা দুশ্চিন্তায় আছেন।
সবে ট্রেনে উঠেছে, এখনো ভর্তি করিনি।
আচ্ছা আচ্ছা, তো কোথায় গিয়েছিল?
জগদীশপুরে ব্যাংকে বই করার জন্য পেপার জমা দিতে গিয়েছিল।
আচ্ছা, তারপর?
তারপর থেকে আর পাচ্ছি না খোঁজ, সেই যে গেছে আর আসেনি।
তারপর নিয়েছেন?
হ্যাঁ, আমরা আগে খোঁজ খবর করেছি জগদীশপুরেই, আমার ওর বাবা গেছে, আমি গেছি, সবাই খোঁজ খবর করে এসেও পাচ্ছি না যখন, তখন আমাদের বাড়ির আশপাশের ছেলেদের নিয়ে থানায় গেছিলাম।
ও কি নিয়ে বেরিয়েছিল?
ওই খালি বইয়ের বই হবে বলে কটা ডকুমেন্ট দিয়েছিল ওই ব্যাংকের ওই ক্লাব থেকে, সব ফর্ম ফর্ম করে দিয়েছিল যেগুলো জমা দিতে হয়, না আধার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স, এই সবগুলো দিয়ে দিয়েছিলো, সেইটা জমা দিতে গিয়েছিল খালি।
হুম হুম। ব্যাংকে বইয়ের জন্য?
হ্যাঁ।
কটার সময়?
এই তখন 3টে 2:45 এরকম তারা বেরিয়েছিল।
ও কি
ওইগুলো নিয়েছে, আর এইদিকে সব ওর ডকুমেন্টসগুলো নিয়েছে, আধার কার্ড, প্যান কার্ড, জন্ম সার্টিফিকেট, রেশন কার্ড,
সাইকেল ছিল বলো।
কি সাইকেল
সাইকেলে করে গেছে।
হ্যাঁ, আমার আধার কার্ডটা পর্যন্ত নিয়ে গেছে।
আচ্ছা, আপনারা কাউকে?
আমার তো মনে হচ্ছে ওইটাই যে কেউ কিডন্যাপই করেছে, নাহলে আমার মেয়ে যাবে কোথায়?
আচ্ছা, কি খুঁজেছেন আশেপাশে?
হ্যাঁ, আমি অনেক খুঁজেছি, জগদীশপুরেই রোজই খুঁজে যাচ্ছি, সব যত যেখানে আত্মীয় স্বজন সব খোঁজ খবর হয়ে 4 দিন ধরে আজ খোঁজা হচ্ছে।
আত্মীয় স্বজন যেখানে
আপনারা কি চান?
আমি চাই যে কোনো প্রকারে যেমন করে হোক আমার মেয়ের খোঁজ পাই, যেন আমার মেয়ে যেন ফিরে আসে।
অনেকে বলছে যে হয়তো প্রেম টেম করেছে, ভালোবাসা করেছে, তার সঙ্গে পালিয়ে গেছে, কিন্তু এটা নিতান্তই একটা সাধারণ ধারণা।
হুম
আমরা এটা বিশ্বাস করছি না, কারণ ওকে আমরা চিনি, এরকম নয়।
হুম।
তো
তাহলে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে ওকে তো কিডন্যাপ করা হয়েছে, ও
কোনো দুষ্টু লোকের
হ্যাঁ,
একটা বাজে লোকের হাতে পড়ে গেছে। আমরা চাইছি যে ওকে যেভাবে যেভাবে পারা যায় উদ্ধার করা হোক।
হাতে জিজ্ঞেস করেছে যে ব্যাংকটা কোনটা,
আমাদের প্রশাসনের কাছে এটাই আবেদন, এটাই ধারণা,
ওকে নিয়ে গেছে।
এটাই ধারণা।
এটাই মনে হচ্ছে।
এটাই মনে হচ্ছে।
জিজ্ঞাসা করতে গিয়েই এই কেসটা হয়েছে।
ও ব্যাংক চিনতো না, ব্যাংক অফিস কোথায় ও সেটা জানছে।
চিনতো না।
ও ব্যাংক কোথায় এটা হয়তো কাউকে জিজ্ঞাসা করেছিল যে হ্যাঁ এটাই ঘটনাটা এভাবেই ঘটেছে, কারণ ও ব্যাংক অফিস চিনতো না, একাই এই প্রথমবার ও ব্যাংকের বই করতে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিসি ফুটেজেও দেখা যাচ্ছে ও একাই গেছে।
আচ্ছা আচ্ছা, তা কেউ নিয়ে চলে গেছে, এটা
এটাই আমাদের নিয়ে গেছে, এটা আমাদের,
এটাই মনে হচ্ছে। মনু ভালো করে বল।
কিডন্যাপ করে?
হ্যাঁ কিডন্যাপ করেই নিয়ে গেছে, নাহলে ও একা একা কোথাও যাওয়ার মতো মেয়ে নয়।
আচ্ছা, আজ দাঁড়ান।
না না।
ও যেতে চায়নি যে মা, আমার কাকিমাকে বলেছে যে মা আমার আজকে আমার ভালো লাগছে না, আমি কালকে যাব। তো কাকিমা বলেছে যে আজকে ডেট ফেলা আছে, কালকে গিয়ে কি করবি, আজকে যা।
হুম।
তো সেভাবে এনারা কেউ জানতো না যে 3টের পর আর বাইরের কাজ করা হয় না। বুঝতেই পারছেন ওনাদেরকে দেখে যে ওনারা এই সম্বন্ধে কিছু জানে না, ধারণা সেরকম নেই। তো ছোট মেয়ে জানে না, পাঠিয়েছে মা বাবা, গিয়েছিল, দেখা যাচ্ছে সাইকেল নিয়ে যাচ্ছে, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, কিন্তু সে ব্যাংকে গিয়ে পৌঁছায়নি।
কিন্তু দেখা যাচ্ছে সাইকেলে তার আগে
ব্যাংকে তার আগেই ঘটনাটা ঘটে গেছে, তাকে ওখান থেকেই তুলে নেওয়া হয়েছে।
আপনাদের অনুমান কি হচ্ছে?
অনুমান এটাই যে ব্যাংকে সে যাবে বলে বেরিয়েছিল, ব্যাংক সে চেনে না, কাউকে জিজ্ঞাসা করেছে যে ব্যাংক কোথায়। আমার মনে হয় যাকে জিজ্ঞাসা করেছে সেই এই ঘটনাটা ঘটিয়েছে।
মানে সে কি নিয়ে পালিয়ে?
হ্যাঁ, এটাই মনে হচ্ছে, ভুলিয়ে ভালিয়ে নিয়ে গেছে।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।